হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, একটা পাওয়ার টিলার চাকার পিছনের যে চাকাটা থাকে, এটা কিন্তু সেই চাকাটার গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম, কারণ সেই চাকা ছাড়া পাওয়ার টিলারে কিন্তু সেই সামনের চলমান গতিটা খুবই কম হয়ে যাবে।
বেশি
তাই পাওয়ার টিলারের পিছনের চাকাটা একটু ভালো করে একটু মোবিল দিয়ে, এই জায়গাটার পাইপের ভিতরে কিন্তু মোবিল থাকে বন্ধুরা, তাই মোবিল দিয়ে নিচ্ছি, কারণ এর আগে খুব নষ্ট হয়েছিল, সেই কারণে মোবিলটার পরিমাণটা একটু বেশি দেওয়া লাগতেছে।
নালে যে হয় না রে ভাই।
আর মোবিল দিয়ে লাগিয়ে নেবো। আর বিশেষ করে আপনারা হয়তো জানেন, গ্রাম অঞ্চলের আমরা যখন থাকি, গ্রামের মানুষজনের যে একটা থাকে না যে ওই যে পাড়ার কাকা ভাই ভাইস্তা, এগুলো সবাই মিলে বিকেলবেলা আমরা একটু থাকি। আর আমরা বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু বেকারত্ব খুবই বেকার। আর বেকারত্ব এই কারণে, কারণ আমাদের দিকে কলকারখানা নেই, মানে একটা কর্মসংস্থান সেরকম কিন্তু আমাদের এখানে এদিকে খুবই কম।
বলে সরদুয়া ঠিক
কৃষিকাজের উপর নির্ভরশীল আমাদের দিকের প্রত্যেকটি পরিবার, এবং এই অনুযায়ী বিশেষ করে বিকালবেলা অনেক লোক বেকার বসে থাকে।
গরম রে না, কিন্তু সেই
তাই পাড়ার কাকাতো ভাই ছোট ছোট তারা তাই আমার সাথে যোগ দিয়েছে মাঠে, তাদের সাথে একসাথে যাব বন্ধুরা মাঠে।
ফাটি না হ্যাঁ না।
তো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শুরু করতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখতেছেন দলগতভাবে বসে আছে আমার জন্য পাওয়ার টিলারটা দেখার জন্য স্টার এবং তাদের হাল বাহানো। তো বন্ধুরা, ভিডিওটি সামনে এগাই, তো বন্ধুরা পাশে থাকবেন, আর তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি।
আমার মাথায় কি বুদ্ধি তাই না আর দেখা পাব না এগুলো।
আগে তখন থাকি
কি শিখলু? হ্যাঁ,
কি সেটা এটা খুব সহজ, পিছনে চাকরা লাগা।
দাঁত আসলে দাঁত ভাঙবি।
দাঁত কানা ভাঙি মাথাটা ফাটে আজ একটা
বেশি মাথা বেড়া লাগে।
হ্যাঁ, মোবাইল তো খুব দাগের ব্যাপার সেবার।
এখন বলে আর দেখ দা এমন দেয় যে এবার এই বিলত।
এত কষায় যা আর বন্ধ
হুম।
মিঠুন যে কোথায় 1 টাকা সেই অন্য সঙ্গে ফিরে ঢুকালাম। এবার সেটা ওর টাকা বলে ঢুকে মুই।
ওদের চান্সু।
কেন না কুবারিস রাত থেকে ঘর চলে যাবে।
তেলটা তো ধুয়ে লাগবে।
আরে একটা সাদা জামা কিনে দিয়ে বেটা মার দিবি কালকা লাগানো না।
সাদা সাদা কোনো
তোমার কো কেন শাস্তি দিয়া
কি গরম রে, এত গরমের ভিতর
সাদা জামা কিনে যাও ইয়া সাদা জামা যে মিথুনের রঙের প্যান্টটা কেন ভাই কিনবেন ভাই?
গোসলে যাবে গরমে।
দোকানে তোমরা কি গরিব নাকি বে? তোমরা কি কুটিয়া গরিব বে কত
এইলা আমার পেন লাগবে একদিন হলে কিনা যায় ওইলা।
পাগলা নাকি রে?
এই যে বিকালে গরম, আর এই গরমে পাওয়ার টিলাতে চাষ করা কঠিন কষ্টকর। আর মাঝে মাঝে হয় বৃষ্টি লাগবে আবার মিষ্টিতে না,
ভাই তুই না খানা দিচ্ছি।
প্রতিদিন চেক করা লাগে এই মোবিলটা। তাছাড়া কিন্তু মোবিল হলো পাওয়ার টিলারের রক্ত, মোটামুটি ভালো আছে। আর এই গরমের ভিতর দিয়ে মানে করেন কি করবো, আর অতিরিক্ত গরম, করার কিছু নাই বন্ধুরা। কৃষক মানুষ, কৃষকের আবার গরম আর সরম কোনো কিছু দরকার নাই, যা হয় তাই কাজ লাগবে।
দাঁড়া
এই দোকান হাতত নেন তোর
মগি
বন্ধুরা, মাঠে নিয়ে যাওয়া লাগে পাওয়ার টিলার। সুন্দর পাওয়ারটাতে তো হালকা করে একটু মাঠে নিয়ে যাই।
যেটা পাবেন হারবি।
বন্ধুরা সাথেই থাকবেন।
বন্ধ বন্ধ না, বন্ধ না,
তোমার তো চিনি তো ওই তুলে তো গান উড়ে ফেলা হলো সোনারে।
হ্যাঁ, মানে।
রোডে মারা কথা ব্যাঙের মাথা।
ও এমনি করতে
কিন্তু
পরে করে
শালা কি
আজকে দিলেই শেষ আজকে,
করত
পলাশের গুদাম।
কারণ প্রতিনিয়ত বৃষ্টি হয়, কারণ বৃষ্টি হইলে কিন্তু আর ওই যে কোনো ফসল আবাদের চাষাবাদ আর হবেই না। কি
200
গুলি।
সব রকমের সার আছে, চার রকম।
রাজা তাহার।
হ্যাঁ।
পানি তো শেষ রে। তো বন্ধুরা, আজকের মতো শেষ, কালকে।